সেতু ভবনে আগুন দেওয়া হয়েছে যাতে পদ্মা ব্রিজের যত দুর্নীতি হচ্ছে সব কাগজপত্র পুড়িয়ে দেওয়া হয়। এই যে আপনার যে ডাটা সেন্টারে আগুন দিছে, যাতে এইভাবে আপনার আর সেখানে তো অভিযোগ আছে যে এরা আওয়ামী লীগের লোকেরা এসে আগুন দিয়ে চলে গেছে। জনগণের উপরে হেলিকপ্টার থেকে গুলি করেছেন, মেশিন গান চালিয়েছেন এবং এটা করেছেন একটা
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শক, নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। ভিডিওটি অবশ্যই পুরোটুকু দেখবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটা দেখি, পরে বিস্তারিত আলোচনা করি।
হেলিকপ্টার থেকে গুলি করেছেন, মেশিন গান চালিয়েছেন এবং এটা করেছেন একটা আমাদের প্রতিবেশী দেশ ভারতের সহযোগিতায় করেছেন। এবং এই গণহত্যায় যত লোক মারা পড়ছে তাদের লাশকে ডিসপোজ অফ করা, বহু জায়গা থেকে রিপোর্ট আসতেছে। আপনার এই বুদ্ধিজীবী কবরস্থানেও সেখানে গণকবর হয়েছে বলে তথ্য আসছে। যে সংখ্যাটা বলা হচ্ছে এই সংখ্যার বহুগুণ বেশি মানুষ মারা গেছে। আমিও কোনোদিন ভাবিনি যে ঢাকার আকাশে হেলিকপ্টার থেকে এই বাংলাদেশেরই একটি তথাকথিত সরকার নিরীহ জনগণের উপরে মেশিন গান দিয়ে গুলি করবে। এবং এই যে গুলি করছে, এই যে মিথ্যাচার করছে যে আমরা গুলি করি নাই, কোনো ভিডিও আছে। এবং যেসব লোক মারা গেছে এই মেশিন গানের গুলিতে হেলিকপ্টার থেকে, সেসব লোক নামের নামও তো বেরিয়ে আসতেছে একটা একটা করে। আমি সংক্ষেপে যেটা বলতে চাই যে we are witnessing the beginning of the end of this dictatorship. একটা চলমান গণহত্যার মধ্য দিয়ে কিন্তু এই বাংলাদেশ যাচ্ছে। বাংলার সারা বাংলাদেশের সকল প্রান্তে কিন্তু রক্তপাত হয়েছে। আমরা একটু একটু জানতে পারছি এই যে সংখ্যাটা বলা হচ্ছে এই সংখ্যা থেকে বহু বহুগুণ বেশি মানুষ নিহত হয়েছে। এবং বলা হয় যে এরা রাজনীতিবিদ, বেশিরভাগই কিন্তু আপনার কিশোর, কিশোরী, তরুণ, তরুণী। এই দায় চিরকাল থেকে যাবে শেখ হাসিনার উপরে। তিনি কোনোভাবেই এড়াতে পারবেন না। তিনি এমন একজন শাসক ছিলেন যিনি তার জনগণের উপরে হেলিকপ্টার থেকে গুলি করেছেন, মেশিন গান চালিয়েছেন এবং এটা করেছেন একটা আমাদের প্রতিবেশী দেশ ভারতের সহযোগিতায় করেছেন, ভারতীয় সহযোগিতা উনি নিয়েছেন। সুতরাং উনি একজন একজন হিংস্র ডাকিনী সৈরিনী মহিলা, যে বাংলাদেশের স্বার্থ দেখে না, যে বাংলাদেশের জনগণকে আপনার হত্যা করে ক্ষমতায় থাকতে চায়। এই এ তো সরকার না, এ তো কোনো গত তিনটা ইলেকশন, আপনি চব্বিশের ইলেকশন, আঠারো ইলেকশন, চোদ্দ ইলেকশন, কোন ইলেকশনই কিন্তু আপনি সঠিকভাবে হয়নি। গতবারের ইলেকশন তো হয়নি। সুতরাং আপনার যে ডক্ট্রিন অফ নেসেসিটি হিসেবে যে ক্ষমতায় থাক যে আছে তাকেই আপনার সরকার হিসেবে গণ্য করে, বিদেশ তাকেই সেইভাবেই দেখে, তাকে কিন্তু কোনো দেশে ইনভাইট করে না। উনি মাল্টিল্যাটারাল সব প্রোগ্রামে যান। একজন এই এই ডিক্টেটরের হাত থেকে বাংলাদেশকে আপনার মুক্ত করতে হবে। আর একটা বিষয় আপনি দেখেন যে আপনারা বললেন ইন্টারনেট নাই, মেসেঞ্জার নাই, সামাজিক যোগাযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে সম্পূর্ণভাবে। একজন বিহারি ভদ্রলোক, তাকে প্রতিমন্ত্রী বানানো হয়েছে, তথ্য প্রতিমন্ত্রী। উনি তো আসলে তথ্য বিভ্রাট বিভ্রাট মন্ত্রী, উনি একজন মিথ্যুক লোক। এইখানে এই তরুণ কিশোরীদেরকে কিশোরদেরকে উনি বলছেন যে এরা মাদক আসক্ত, সেই জন্য এরা গুলি বন্দুকের সামনে এসেছে। এই ধরনের মিথ্যাচার, এই ধরনের মিথ্যাচার কিন্তু আর সহ্য করা যায় না। আর একটা জিনিস দেখেন যে এই সরকারের একজন অ্যাডভাইজার আছে, তথ্য প্রযুক্তি অ্যাডভাইজার, তার নাম হচ্ছে সজীব ওয়াজেদ জয়। উনি প্রধানমন্ত্রীর পুত্র, উনি বেতন পান, বলেন যে বেতন পান না, উনি বেতন পান, উনি অন্যান্য প্রোটোকল পান। উনার উনি কি দায়ী না যে আপনি যে আজকে এই যে তথ্য ব্ল্যাক ব্ল্যাক আউট করে এই যে আপনার সব সংবাদপত্রকে বন্ধ রেখে, এটা কি উদ্দেশ্য? ম্যালিসিয়াস ইন্টেন্ট। ম্যালিসিয়াস ইন্টেন্ট হচ্ছে যে গণহত্যা কন্টিনিউ করা এবং এই গণহত্যায় যত লোক মারা পড়ছে তাদের লাশকে ডিসপোজ অফ করা। বহু জায়গা থেকে রিপোর্ট আসতেছে, আপনার এই বুদ্ধিজীবী কবরস্থানেও সেখানে গণকবর হয়েছে বলে তথ্য আসছে, তবে সেটাকে ভেরিফাই করার করারও দরকার আছে। যে সংখ্যাটা বলা হচ্ছে এই সংখ্যার বহুগুণ বেশি মানুষ মারা গেছে। এখন এই ম্যালিসিয়াস ইন্টেন্ট নিয়ে যখন আপনি ইনফরমেশন ব্ল্যাক আউট করেন, যখন সারা পৃথিবী থেকে আঠারো কোটি লোককে আপনি বিচ্ছিন্ন করে দেন, এর জন্য যে অ্যাডভাইস দিছে যে অ্যাডভাইস দিছে সেও কিন্তু এই জেনোসাইডের, এই গণহত্যার অংশীদার। তার বিরুদ্ধে এই আমেরিকার যুক্তরাষ্ট্রে থাকে, তার বিরুদ্ধে তো এখানকার কমিউনিটির অ্যাকশন নেওয়া উচিত, মামলা করে ঠুকে দেওয়া উচিত যে তুমি ইনফরমেশন, তুমি তো অ্যাডভাইজার, তুমি তো সরকারি পোস্টে আছো, তুমি অ্যাডভাইস দিয়ে ইনফরমেশন ব্ল্যাক আউট করে গণহত্যা চালিয়েছো, you are punishable by the local law, international law. আরেকটা জিনিস আপনি দেখেন যে একটু আসি, একটা দাবি, যে দাবি ছিল যে বৈষম্যহীন একটা সমাজ, এটা এইটা এই দাবিটা যে আমরা চাকরিতে যেন আমাদেরকে বৈষম্য না করা হয়, আমি যেন সমান সুযোগ পাই, এটা তো মুক্তিযুদ্ধের চেতনা। এটা তো আপনার এরা যে কাজটা করছে যে কিছু লোককে সুযোগ বেশি দেবে, এটা হচ্ছে Universal Declaration of Human Rights এর যে ফার্স্ট আর্টিকেলই হচ্ছে all human beings are born equal in dignity and in rights. এবং আমাদের যে কনস্টিটিউশনের, আমাদের সংবিধানের আর্টিকেল অনুচ্ছেদ উনিশ, অনুচ্ছেদ সাতাইশ বলা হয়েছে যে কোনো নাগরিকদের মধ্যে ডিসক্রিমিনেশন, বৈষম্য করা যাবে না। সুতরাং সেই কনস্টিটিউশনকে তারা ভায়োলেট করছে, মুক্তিযুদ্ধের চেতনাকে তারা ভায়োলেট করছে, তারা পদদলিত করছে, যে মুক্তিযুদ্ধের চেতনাকে পদদলিত করে এইসব কাজ করে যাচ্ছে। দুর্ভাগ্যজনক হচ্ছে যে আমাদের একদল বুদ্ধিজীবী আছে, তথাকথিত বুদ্ধিজীবী, এই এরা নির্জীব, এরা মেরুদণ্ডহীন এবং এরা লোভী এবং এরা বিক্রি হয়ে গেছে। আপনি পাবেন না, কয়জন লোক পাবেন যারা এই বিষয়ে তারা
কিন্তু একজন আরো কয়েকজন তো আছে, আর কয়েকজনকে অনেকে আছে। আজকে যেমন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, তিনি নিজেই চাকরি ছেড়ে দিয়েছেন এই প্রতিবাদে। এই ধরনের মানুষগুলোকে আপনি কিভাবে বলবেন? পাশাপাশি
এই ধরনের মানুষ আছেন, কিন্তু যারা হাঁক ডাক করে বেড়াচ্ছেন যে সার ঠার জাতীয় লোকেরা দিন রাত্রি, তারা এই কোটা প্রথাকে, এই বৈষম্য, এটা তো একটা বিষয়। এই যে সরকারের নানাবিধ দুর্নীতি, নানাবিধ, যে প্রধানমন্ত্রীর চাপরাশি পিয়ন চারশো কোটি টাকার মালিক, এবং উনি হাসেন, উনি হাসেন, অথচ অথচ যারা তার মন্ত্রীর দুর্নীতির কথা বলেছে, সচিবের দুর্নীতির কথা বলেছে, তাদেরকে উনি এক কলমের খোঁচায় উনি ফায়ার করে দিয়েন, ফায়ার করে দিয়েছেন। আপনারা জানেন এইসব ঘটনা। এই সরকার টিকতে পারে না। এটা একটা দুর্নীতিবাজ সরকার, এটা একটা হিংস্র সরকার। এটা বাংলাদেশের জনগণের উপরে আপনার যে আক্রমণ করছে সেটা কেবলমাত্র পঁচিশে মার্চের, সেই একাত্তরের পঁচিশে মার্চের সাথে তুলনীয়। এই জেনারেশন পঁচিশে মার্চ দেখে নাই, শেখ হাসিনা এই জেনারেশনকে পঁচিশে মার্চ কেমন ছিল সেটা দেখাই দিল।
জি, তবে এই যে নিয়ন্ত্রণে থাকা আর দখলে থাকার ব্যাপারে একটা ডিফাইন করেছে ডক্টর মারুফ মল্লিক, আপনার কাছে কি মনে হয় সরকার বা সেনাবাহিনী প্রধান যেভাবে বলে যে সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে, তার মানে কি আন্দোলনটা এখানে স্থিমিত হয়ে গেল, শেষ হয়ে গেল? আপনার কাছে কি মনে হয়?
কথাটা আমি এইভাবে বলি, একটু ক্রুড হইতে, যখন কোনো বাড়িতে ডাকাত ঢুকে, বাড়ির সবাইকে কিন্তু সে নিয়ন্ত্রণে রাখে, কিছু বলার উপায় থাকে না, ডাকাত যা বলে তাই।
হুম।
এখানে সরকার নিয়ন্ত্রণে নাই, সে দখল করে আছে। আপনার জরুরি অবস্থা দেয় নাই এই উদ্ভট সরকার, জরুরি অবস্থা দেয় নাই, অথচ কারফিউ দিচ্ছে। তা তো প্রথমে জরুরি অবস্থা ডিক্লেয়ার করতে হবে। আইনগতভাবে বাংলাদেশে এখন নর্মাল অবস্থা, কারণ জরুরি অবস্থা সে ডিক্লেয়ার করে নাই, অথচ ঢাকার রাস্তায় armoured carrier, personal carrier tank চলছে, আপনার মেশিন গান দিয়ে, আপনি একে ফর্টি সেভেন দিয়ে এই লেফটেন্যান্ট কর্নেল লেভেলের লোক ডাইরেক্টলি গুলি করতেছে। একজন লেফটেন্যান্ট কর্নেল যখন লেভেল করে ডাইরেক্টেড গুলি করে একে ফর্টি সেভেন থেকে, he is a psychopath, definitely say psychopath. এই সাইকোপ্যাথও সে নামাই দিচ্ছে। এবং অনেকেই বলে যে এই সৈন্যবাহিনীর কথা বলে হিন্দি ভাষায়, কেউ বলে, আমি এটা জানি না, আমি আমি এখন বাংলাদেশে নাই এই মুহূর্তে, সুতরাং আমি এটাকে কনফার্ম করতে পারবো না, কিন্তু অভিযোগ আসতেছে, অনেক অভিযোগ আসতেছে। সুতরাং এইখানে এই লেন্দুপ দর্জিকে, এই হিংস্র লেন্দুপ দর্জিকে আমাদের সরাতে হবে, এছাড়া আর কোনো উপায় নাই। বাংলার জনগণকে বাঁচতে হবে।
এই আন্দোলনটা যদি বলা হচ্ছে যে কোটা কোটা অধিকার আন্দোলন বা কোটা সংস্কার বা বৈষম্য বিরোধী আন্দোলন, কিন্তু এর সাথে আপনি মনে করতে যাচ্ছেন সরকার বা রেজিম পরিবর্তনের সাথে সম্পর্ক রয়েছে, আন্দোলন রেজিম পরিবর্তন করা দরকার।
এটা হচ্ছে কি দেখেন, এটা একটা হলো কি যে last straw on the camel's back. এখানে শুধুমাত্র কোটা নিয়ে কিন্তু এই ধরনের আন্দোলন হতে পারে না। এরা বলে যে এটা বিরোধী দলের বিষয়, বিরোধী দল এটা করছে। বিরোধী দলের যদি এত লোক থাকে, সারা বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে যদি তাদের কথা লোক নেমে আসে, তাহলে বিরোধী দল ক্ষমতায় নাই কেন? এটা একটা, এটা সাধারণ জনতা আর পারতে পারতেছে না। এই যে অগ্নিকাণ্ড হয়েছে, সেনাবাহিনীর প্রধান, আমরা আশা করছিলাম যে উনি হয়তো একটা ন্যায্য কথা বলবেন, উনি।